বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। সম্মানিত সুধী, মা খালারা, বাবা জীবনরা, মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার ঐশী বাণী আল কোরআন থেকে একটি আয়াত পাঠ করেছি। সে আয়াতকে লক্ষ্য রেখে আমি একটু এগিয়ে যাব। আল্লাহ বললেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, আল্লাহর রশিতে তোমরা সমবেত ভাবে মজবুত করে ধরো। কেন ধরা? যেহেতু কোরআন আল্লাহ তাবারক ওয়া তাআলা বলে দিয়েছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। তোমাদের নবী যা দেয় তা গ্রহণ করো, আল্লাহ বলছেন, এবং যার থেকে তোমাদেরকে বিরত রাখে তার থেকে তোমরা বিরত থাকো। তাহলে রাসূলুল্লাহ যেটা যা দেবেন, যা বলবেন, যা আদেশ করবেন, যা নিষেধ করবেন, তা আমাদেরকে মেনে নিতে হবে। তার মানে কোরআনকে মানা হলো। কথা বুঝতে পারছেন? তো কথাটা হচ্ছে এই যে আল্লাহ বললেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহ, আল্লাহ রশিকে মজবুত করে ধরো, লা তাফাররাকু, মতানৈক্য সৃষ্টি করো না, যাহাকে পাহাড়িয়া তোমরা নিয়া তোমরা নিয়া আর এসব জিনিস তোমার করো না, এসব মজবুত করে ধরো কোরআনকে। ভাইরা, আজকে সেই সর্ষে আল্লাহ রাসূলের মতাদর্শে বিশ্বাসী হয়ে আজকে ঈদগাহাতে এসেছি। ঈদগাহাতে এসেছি, আজ এ পাড়া সে পাড়া সমস্ত লোকের সঙ্গে আমরা যোগাযোগ রক্ষা করতে পারি না, কিন্তু আজকে একটা সুযোগ, সেই সুযোগে সবাই আমরা একে এক জায়গাতে সমবেত হয়েছি। আমাদের তরফ থেকে শুভেচ্ছা, আপনার থেকে শুভেচ্ছা গ্রহণ করছি, আপনারা না দিলেও এই যে ভালোবাসাটা, এই ভালোবাসাটা না আমাদের যেন অখণ্ড থাকে, হ্যাঁ সংযত যেন থাকে। আমরা প্রতি সপ্তাহে আর কার সাথে কারো মিল হয় না, সাক্ষাৎ হয় না, বন্ধুত্ব আছে কিন্তু দেখা পায় না। জুমার দিনে আমরা এক জায়গাতে হই, হওয়ার পরে সব এক জায়গাতে আল্লাহকে বলি, আল্লাহ তোমার জন্য আমরা হাজির হয়েছি, ঈদগাহে আমরা হাজির হয়েছি। তারপরে আমাদের প্রতিনিধি দল মক্কাতে পাঠিয়ে দিই, মক্কাতে পাঠিয়ে দিলে তিরিশ তিরিশ চল্লিশ লক্ষ মানুষ আমাদের প্রতিনিধি হিসাবে যাদের পয়সা আছে, টাকা পয়সা আছে, তারা যায়। সেখানে বিশ্ব মুসলিমের ভ্রাতৃত্ব বোধকে লক্ষ্য করে আল্লাহ তাবারক ওয়া তাআলা এই আয়াতগুলোকে, এই আয়াতটাকে পরিবেশন করেছেন। আমাদেরকে লক্ষ্য রেখে কাজ করতে হবে। আজকে সারা মাস ধরে যে উপোস, যে আমার সিয়াম পালন করলাম, আল্লাহ তাআলা কবুল করলো করলো না তা জানি না, কিন্তু আমি মনে করছি যে আমাদের আনন্দ এই জন্যই যে সারা মাসটা উপজার উপোস করার পরে, সিয়াম পালন করার পরে না খেয়ে আল্লাহ হুকুম পালন করে আমরা সবাই একসাথে হয়ে আল্লাহ স্বনামধন্য ব্যক্তি, আমরা সবাই যা আছে আল্লাহ আমাদের নামাজগুলো কবুল করো। বলুন, তাকাব্বালাল্লাহু মিন্নি, তাকাব্বালাল্লাহু মিন্নি, তাকাব্বালাল্লাহু মিন্নি ওয়া মিনকুম। বলুন, তাকাব্বালাল্লাহু মিন্নি ওয়া মিনকুম, তাকাব্বালাল্লাহু মিন্নি ওয়া মিনকুম। কোলাকুলি না করে, গলায় গলায় না বলে, ভাতৃত্ব রক্ষা করে বলুন তাকাব্বালাল্লাহু মিন্নি ওয়া মিনকুম। আল্লাহ যেন আমার তরফ থেকে কবুল হয়ে যায়, আপনাদের তরফ থেকে কবুল হয়ে যায়। আরে কবুল হলেই তো আনন্দ, এটাই তো ঈদ। ঈদ মানে আউট থেকে জেনে নেন, বাড়ি করে ফিরে আসে, আউট মানে ফিরে আসা, মানে প্রতি বছর আসছে এই দিনটা একবার আসছে, আবার ঈদ আজহা প্রতি বছর একবার ফিরে আসে, কথা তাই না? তো ঈদ মানে আউট, আউট মানে ফিরে আসা। কথা বুঝেছেন? ফিরে আসা কেন? আমাদেরকে আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাবে আসতে বলেছেন। আমরা সবাই ভাই ভাই অন্তরঙ্গ হয়ে আমরা থাকবো, অন্তরঙ্গ হয়ে আমরা বসবাস করবো। আমরা বসে বছরে আমরা এক জায়গাতে হবো আলহামদুলিল্লাহ। সপ্তাহে যেমন এক জায়গাতে, আমার জমা ভিত্তিক এক জায়গাতে হয়। আচ্ছা আলহামদুলিল্লাহ, আমরা আরো দুটো কথা বলি যে এইখানে যে কথা হয়তো ঈদ পারপাস কথা বলেছেন, বারবার বলা খুব খারাপ লাগে, হ্যাঁ, যে আপনারা চেষ্টা করুন যে আমাদেরকে বেশি বেশি পয়সা দিয়ে আমাদের ঈদগাহটা কিনতে পারি। হ্যাঁ, তার জন্য আমাদের টাকা কিছু জমা হয়ে আছে। আজকে যে কথা হলো, আবারও কিছু জমা হবে। আগামী ঈদে যেন একটু বেশি সচেষ্ট আমার দিকে আসবে, যেন একশো টাকা দিলেন, আর দুশো টাকা দেবেন বা পাঁচশো টাকা জমা দিলেন, আর তাহলে পরে। আর এটা এত দুর্বলের বাজারে কঠিন জমির দাম, এই জমি কিনতে গিয়ে আমরা বিভিন্ন জায়গায় খোঁজ করছি যে আমরা সেরকম একটা ভালো জায়গা পেলে সে একটা জমি ধরে নেবো ইনশাআল্লাহ, আমরা ঈদগাহ তৈরি করবো। কোন বান্দা যদি থেকে থাকেন, আল্লাহর বান্দা শুধু কেবলমাত্র লিল্লাহে লিল্লাহে আমি একটা ঈদগাহ কিনে দেবো, যদি ক্ষমতা থাকে করলেন, সারা জীবন ধরে আপনার সবটাই দাঁড়িয়ে হয়ে থাকবে, আপনি মরে গেলেও আপনার কবরে মনে আদার হতে থাকবে। ভাইরা সেজন সেজন থাকেন, যদি না পারেন তো পাঁচ কাঠা করে দিন, না করলে আড়াই কাঠা করে দিন, না করলে এক কাঠা জমি অন্তত পক্ষ সহযোগী হন।
ওকে সাইডে ওদিকে তাকান।
এই হলে আমার খুতবার পাশে আর একটা কথা বলবো যে আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে যেন এক জায়গায় থাকতে দেয়। আমাদের কিছু মতানৈক্য মতানৈক্য হয়েও যদি কথা কাজে, তাহলে আমরা একসাথে বলবো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ বলছেন সাহাবারা ফিল আমরে ওয়া ইযা আযামতা ফাতাওয়াক্কাল আল্লাহ ফাতাওয়াক্কাল তোমরা পরামর্শ করে কাজ করো। আমরা ছোট বড় পরামর্শ আমরা তারা বসবে, বসে এসে সমাধান করে দেবে ইনশাআল্লাহ। খবরদার, সামাজিক জীব আমরা, কোন আসতেই পারে, ঝগড়া হতেই পারে, তাই বলে সারা যাব না একজন কাছ থেকে আরেকজন, আমরা এক জাতি থাকবো ইনশাআল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।